আসসালামু আলাইকুম। প্রোফেশনাল সিভি বানানো নিয়ে চিন্তিত? মাত্র দুই মিনিটে প্রোফেশনাল সিভি বানিয়ে দেখাবো, চলুন দেখা যাক। সরাসরি প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন প্রফেশনাল Resume বিল্ডার। এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা আপনার মোবাইলে ইনস্টল করে তারপর আপনি ওপেন করবেন। আপনার সামনে যে অপশন আসবে সেখানে আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে আপনি পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। এখানে আপনার নাম, address, email address, phone number, date of birth এবং আপনার পিকচার আপলোড করে দিবেন। তারপর রাইট কর্নারে এই সেভ বাটনে ক্লিক করবেন। তারপর এডুকেশনে চলে যাবেন। এখানে আপনি এই অ্যাড বাটনে ক্লিক করে আপনার এসএসসি, এইচএসসি, আপনার অনার্স, মাস্টার্স ডিগ্রি অ্যাড করে দিবেন। দেন আবার এই টিক বাটনে ক্লিক করে সেভ করে দিবেন। এরপর এক্সপিরিয়েন্স অপশনে ক্লিক করবেন। এখানে ঠিক এই অ্যাড বাটনে ক্লিক করে আপনি যদি জব করে থাকেন আপনার জবের ডিটেলস দিবেন। আপনি যদি ফ্রেশার থাকেন সেই ক্ষেত্রে কোনো এক্সপিরিয়েন্স ডিটেলস দেওয়া লাগবে না। দেন এই টিক বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এরপর স্কিলে ক্লিক করবেন। এখানে ঠিক অ্যাড বাটনে ক্লিক করে আপনার কি কি বিষয়ে স্কিল আছে, Microsoft Excel, Microsoft Office, Bangla, English typing. আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে সেই ক্ষেত্রে সেই এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে আপনার এখানে স্কিলগুলো অ্যাড করে দিয়ে এই টিক মার্কে ক্লিক করলে স্কিলগুলো সেভ হয়ে যাবে। অবজেক্টিভ অপশনে ক্লিক করবেন। এখানে দেখেন সিলেক্ট অবজেক্টিভ অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে যে কোনো একটি অবজেক্টিভ আপনি সিলেক্ট করে দিবেন যেটা আপনার সাথে যায়। তারপরে এই টিক বাটনে ক্লিক করলে অবজেক্টিভটা সেভ হয়ে যাবে। এরপর রেফারেন্সে ক্লিক করে ঠিক এখানে অ্যাড বাটনে ক্লিক করে আপনি দুইটা রেফারেন্স অ্যাড করে দিবেন। তারপর ঠিক টিক বাটনে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা ল্যাঙ্গুয়েজ, দেন সিগনেচার, আরও অনেকগুলো অপশন আপনি অ্যাড করে দিয়ে তারপরে এই ভিউ সিভিতে ক্লিক করবেন। এখান থেকে অনেকগুলো সিভির ফরম্যাট থাকবে, আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি সিভির ফরম্যাট সিলেক্ট করবেন। এরপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আপনার এই প্রফেশনাল সিভিটা সরাসরি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এরকম মজার মজার ট্রিক্স ভিডিও পেতে অবশ্যই Knowledge World ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।